সাত সকালেই এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার হাবড়া সুভাষ রোড পদ্মার পাড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকালবেলা পুকুর পাড়ে শাক তুলতে গিয়েছিলেন এক স্থানীয় গৃহবধূ। পুকুরের মধ্যেই সে সময় এক ব্যক্তিকে পড়ে থাকতে দেখে চিল চিৎকারে মুহূর্তেই পুকুর ঘাটে লোক জমে যায়। খবর যায় হাবড়া থানায়। ঘটনাস্থলে দ্রুত হাজির হয় হাবড়া থানার পুলিশ। অপরিচিত ওই ব্যক্তিকে উদ্ধার করে হাবড়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত ব্যক্তির নাম পরিচয় এখনও জানা যায়নি।
আমি সকালবেলা উঠেছি, মাসি ডাকছিল। তারপরে আমি হচ্ছে গিয়ে একটা শাকওয়ালা এসেছিলো ওই দিক দিয়ে, এসে উনি মনে হয় দেখছে যে লাশটা পড়ে আছে ওইখানে। তারপর ওই বাড়ি থেকে ডাকছিল, ডাকার পরে ওনারা ডাকলো, তারপর চিল্লামিল্লি হচ্ছে, সবাই দেখেছে।
হাত দেখা ইয়ে দেখা যাচ্ছিল, শুধু হাতটা দেখা যাচ্ছিল। দেখেছে একজন, ফাঁকা ছিল তখন, এসে দেখেছে হাত দেখা যাচ্ছিল। কালকে এখানে একজন বসেছিল, মানে মাথাটা ফাটা মতো ছিল, এখানে একজন বসেছিল। এখন যে বর্ণনা দিয়েছে মনে হচ্ছে এখনও মাথাটা ফাটাই আছে তার, হতে পারে সেই।
কীরকম বয়স হবে?
বয়স একটু বেশি হবে, 50-এর উপরে হবে, 60 60 60 60। হ্যাঁ, এই এলাকার কিনা বলতাম না, একটু ভবঘুরে টাইপের, পাগল টাইপের ছিল।
এই এলাকারই লোক?
ওইখানে বসছিল কালকে, কালকে এখানে বসছিল। সেই ওখানে আজকে যে দেখলো বর্ণনা দিল, ওটার সাথে মিলে যাচ্ছে।
কে দেখলো প্রথমে?
প্রথমে বোধহয় এইখানকারই কোনো লোক দেখে, ওই পারের লোক দেখেছে মনে হয়, যারা ওই পার থেকে ডিরেক্ট দেখতে পাচ্ছিল, এই সাইড দিয়ে দেখা যাচ্ছে না, ওই পার থেকে পরিষ্কার দেখা যাচ্ছিল। তো তখন ফাঁকা ছিল, তারপর আর কি পুলিশ ডাকা হলো, ডেকে এখানে ইয়ে করা হলো।
পুলিশ নিয়ে গেল তো?
হ্যাঁ, এখন তো বডি নিয়ে গেল পুলিশ।
আপনি কি এলাকারই বাসিন্দা?
আমি এখানে থাকি, পিছনে থাকি।
কি নাম?
অভিষেক।
কি শুনে আসলেন আপনারা?
এখানে আসলাম, এই একজন বয়স্ক ভদ্রমহিলা শাক তুলতে গেছিলেন ওই পুকুরে, চারিপাশে জঙ্গল পুকুরটার। তা তিনি ওই শাক তুলতে গিয়ে একটা বডি দেখতে পান। তারপরে এলাকার লোকজন সবাই ভিড় করে, উনি তো চিৎকার করে বাইরে বেরিয়ে এসেন না, সবাই ভিড় করে দেখে একটা বডি পড়ে আছে।
পুরুষ না মহিলা?
পুরুষ, আনুমানিক বয়স হতে পারে এই 40-45 বছর বয়স। তা পুলিশকে খবর দেওয়া হয়েছিল, পুলিশ আসলো, এসে বডি নিয়ে গেল। জানা যায়নি কে কী বৃত্তান্ত, কোথায় কী নাম, এগুলো কিছু জানা যায়নি, কেউ চিনতে পারছে না।
এখানে মুখ দেখলেন, চিনলেন?
না না না, কেউ চিনতে পারছে না, কেউ চিনতে পারছে না।
ভবঘুরে মনে হচ্ছে না?
মনে হচ্ছে ভবঘুরে হতে পারে।
শরীরে কোনো আঘাতের চিহ্ন
না না, এইসব কিছু এখনও পর্যন্ত ইয়ে করা যায়নি।
দেখতে পাননি?
না না।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ এসে বডি এইমাত্র তুলে নিয়ে গেল। পুলিশ ইনভেস্টিগেশন করবে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে এটা সুভাষ রোড, পদ্মার পাড় বলা হয় এটাকে।
এটা কত নম্বর ওয়ার্ড হাবড়া?
এটা 17 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম শম্ভু দত্ত।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি স্থানীয় বাসিন্দা।
খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.